হ্যালো বন্ধুরা, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আমি এখান থেকে শুরু করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়েই ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল দেখো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো আমি আনারসের চাটনি করে দেখাবো আজকে। দেখো তার জন্য অর্ধেকটা আনারস নিয়ে নিয়েছি, এটা আমি এখন কাটতে বসে গেছি। দেখো আনারসটা আমি খোসা ছাড়িয়ে নেব, আর যে চোখ চোখ অংশটা আছে ওটাও আমি একটু খোসা ছাড়ানোর সময় আমি ভালোভাবে বাদ দিয়ে একটু বেশি করে ছুলে নিলেই কালো কালো যে অংশটা আছে চোখ চোখ টাইপের ওটা ছাড়ানো হয়ে যাবে। দেখো আমি সে একইভাবে ওটাই করছি, ভিডিওতে দেখতেই পারছো। দেখো ওই যে কালো কালো অংশটা ওটা আমি এই যে ছাড়িয়ে নিয়েছি। দেখো আর ওই যে শক্ত অংশটা ওটা আমি ফেলবো না, আমি ক্যাসারে যেহেতু কুচিয়ে নেব, তোমরা পিস পিস করেও নিতে পারো, যার যেটা ভালো লাগে। আমি এই যে ক্যাসারে দিয়ে কুচিয়ে নিচ্ছি, কারণ ক্যাসারে দিয়ে কুচিয়ে নিলে ওই যে শক্ত অংশটা আছে ওটা থাকলে কোচাতে ভালো হয়। দেখো শক্ত অংশটা আমি ফেলে দিয়েছি। আর এই যে আনারসটা আমার ক্যাসারে কোচানো হয়ে গেছে। যে যে উপকরণ দিয়ে আমি আজ চাটনিটা করব সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর পরিমাণ মতো একটু চিনি নিয়েছি, আর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আমুলের। দেখো গ্যাসটা আমি অন করে দিলাম, কড়াইটা বসিয়ে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ভেজে নেব, একটু মশলা করে নেব, চাটনির জন্য একটা মশলা করে নেব, স্পেশাল মশলা। আমি দেখো কিছুটা পাঁচফোড়ন, কিছুটা গোটা ধনে আর জিরে দিয়ে আমি সবগুলো উপকরণ একসঙ্গে রোস্ট করে নিলাম। আর দেখো ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি, ওটার ভিতরে যে কালো বীজগুলো আছে ওগুলো দিয়ে আমি একটা বীজগুলো বের করে আমি থেতো করে একটু গুঁড়ো করে ওটা ইউজ করব ফ্লেভারের জন্য। আর দেখো আমি সর্ষে তেল ইউজ করেছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। এর মধ্যে আমি দেখো মশলাটাও করে নিয়েছি, মশলাটা আমার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি শিলনোড়ায় মশলাটা করে নিচ্ছি। দেখো মশলাটা আমার করা হয়ে গেছে। আর দেখো আনারসটাও আমার এর মধ্যে সেদ্ধ, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। চাটনিতে কেউ লবণ ইউজ করে কিনা জানি না, আমি ইউজ করলাম। আর দিয়ে দিলাম কাজু বাদাম। আর এই যে একটু জল গরম করে আমি দুধের প্যাকেটটা কেটে এই যে দুধটা গুলিয়ে নিয়েছি। এটা আমি এখন যেহেতু আনারসটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখো এই যে দুধটা নেড়ে চেড়ে আমি ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়োটা। আর এই যে পরিমাণ মতো চিনি দিয়ে যে যেরকম মিষ্টি খাবে সেই সেরকম চিনি ইউজ করবে। আমি দেখো পরিমাণ মতো চিনি ইউজ করলাম। আনারসের চাটনিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখো স্পেশাল মশলাটা আমি এই যে এর মধ্যে ইউজ করলাম। দেখো একবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য লেবু। লেবুর রসটা দিলে কী হয় বলো তো, খেতে একটু মানে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। চাটনিটা যেহেতু আমার রেডি হয়ে গেছে, আমি কিছুটা বেদানার বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, ওগুলো দিয়ে আমি চাটনিটা নামিয়ে নেব। একবার হলেও তোমরা বাসায় ট্রাই করে দেখবে, আমার ভিডিওটা ফলো করবে, ফলো করে একবার হলেও চাটনিটা বাড়িতে বানিয়ে দেখবে। অনুষ্ঠান বাড়ির মতোই রেসিপিটা আমি শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে।